হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর একটা জায়গা সহ আন্ডার কনস্ট্রাকশন একতলা ছাদ ঢালাই দেয়া একটা বিল্ডিং নিয়ে এসেছি, যেখানে আপনি চাইলে নিজেও থাকতে পারেন, ভবিষ্যতে চারতলা পর্যন্ত ফুল কমপ্লিট করে ভাড়াও দিতে পারবেন। তো চলুন সরাসরি আমরা জায়গাতেই চলে যাই। এই জায়গার লোকেশনটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে মৌচাক ইউনিয়নে। এই জায়গাটা থেকে ১০০ গজ দূরে কিন্তু রহমত গার্মেন্টসটা রয়েছে। অনেক পুরাতন একটা গার্মেন্টস প্রতিষ্ঠান। তাছাড়াও এর আশেপাশে কিন্তু অনেক নতুন নতুন প্রতিষ্ঠান হয়েছে। এই গার্মেন্টসটার হওয়ার পর থেকে কিন্তু এর আশেপাশের জায়গাগুলোর ভ্যালু অনেক বেড়ে গিয়েছে। এখানে ভাড়ার অনেক চাহিদা। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ির সামনের অংশটা। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাস্তা, ১২ ফিট একটা রাস্তা হবে এখান দিয়ে। আর গেট থেকে নামলেই কিন্তু আপনি রাস্তাটা পেয়ে যাচ্ছেন। গাড়ি দিয়ে সরাসরি কিন্তু বাড়িতে পৌঁছে যেতে পারবেন। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। ৫ শতাংশ জায়গার উপরেই বিল্ডিংটা রয়েছে। তো চলুন এবার আমরা ভিতরের রুমগুলো একটু দেখি। এখানে নিচতলাটা ফুল কমপ্লিট করা নাই, দুইটা রুমই করা আছে, সিঙ্গেল দুইটা রুম। আর এই যে রুম দুইটা লক করা থাকার কারণে আমি দেখাইতে পারতেছি না। আর এই পাশটা দিয়ে যদি একটু দেখাই, একটু খেয়াল করুন, এখানে এই যে একটা বড় রুম হবে, আর এই অংশটাতে রান্নাঘর হবে, আর এই পাশটা দিয়ে কিন্তু টয়লেটের জন্য জায়গা রাখা আছে। আর এরপরে সামনের অংশটাতেও কিন্তু বড় একটা রুম বোঝা যাচ্ছে, আর এর সামনে কিন্তু বারান্দাটা আছে। তো টোটাল এই জায়গাটা আমি বলেছি আপনাদের ৫ শতাংশ জায়গার উপরে এই বিল্ডিংটা করা হয়েছে রাস্তার জন্য, এবং পিছনের দুই পাশে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা ছাড়াও আছে। তো চলুন আমরা এবার সরাসরি ছাদে চলে যাই। আর ছাদ থেকে আপনার আশেপাশের পরিবেশটা একটু দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা পরিবেশ, খোলামেলা। আর এই ছাদটাতে কিন্তু এখানে যে পিলারগুলা মালিক করতেছিলেন, ফুল কমপ্লিট করতে পারেনি, ৭টা পিলার কমপ্লিট করা আছে। আপনারা ভবিষ্যতে যদি নিজেরা চান বাকি পিলারগুলো কমপ্লিট করে কিন্তু ছাদ ঢালাই দিতে পারেন। আর আপনি এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং হচ্ছে, চারতলা একটা বিল্ডিং, দোতলা বিল্ডিংও রয়েছে। আর ওই পাশটা দিয়ে কিন্তু টিনের ঘর রয়েছে কলোনি সিস্টেমে। মূলত ফ্যাক্টরির কারণে এখানে ভাড়ার অনেক চাহিদা, জায়গারও মূলত অনেক চাহিদা, প্লট আকারে সেল হইতেছে এখানে জায়গা। আপনি কিন্তু চাইলে ভবিষ্যতে এই বিল্ডিংটাকে আরও ৩টা তলা বাড়াতে পারবেন, সেই সুযোগটা এখানে রয়েছে। আর আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, এখানে জায়গার ভ্যালু যদি আপনি চিন্তা করেন, এখানে প্রতি শতাংশের বর্তমান ভ্যালু আছে ১০ লাখ টাকা করে। তো এখানে আপনি এই যে বাড়িটা আছে প্লাস ৫ শতাংশ জায়গা আছে, টোটাল এখানে মালিক প্যাকেজ আকারে ৮০ লক্ষ টাকা চেয়েছেন। ৮০ লক্ষ টাকা হলে উনি সেল করে দিবেন। তারপর বলেছেন আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ এখানে রয়েছে। তো আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।